হাই গো আল্লাহ, দারুণ বিধি কি হইয়া গেল।
হাই গো আল্লাহ দারুণ বিধি এই কি হইয়া গেল।
আস্তে আস্তে নৌকায় এবার নদীতে চলিল। পানের ভাই ওরে দর্শক ভাই আরে, আস্তে আস্তে নৌকা চইলা গেল ভাই, নদী ও পার হইয়া চলিয়া না যায়। কত দূর যাইতে নৌকা কত দূরে গেল, আস্তে আস্তে নদীর ওই পারে থেকে গেল রে। মেথর আর মেথরনি দুজনে কিন্তু বাদশাহ মসজিদ থেকে নামবে এমন তো অবস্থায় ওই রাস্তা দিয়ে চলে যাচ্ছে। বলছে ওরে মেথরনি, আজ জলদি করে কর, মানে ঝাড় ঝাড়া দিয়ে আমরা সকাল হওয়ার আগে আগে আমরা বের হয়ে চলে যাব, কেননা এই বাদশার মুখ দেখলে আমাদের অন্ন জুটবে না। বলছে ঠিক আছে চল, আর দেরি করবো না। বাদশাহ কিন্তু এই কথাটা শুনে চোখ দিয়ে টস টস করে পানি পড়ছে। বলছে আল্লাহ, একটা চাকর আমার বাড়ির কর্মচারী, আজ সে আমাকে, না না না, আমি আমি চাই না এই রাজ সিংহাসন। কেউ জেগে ওঠার আগেই আমার দুই চোখ যেদিকে যাবে আমি সেদিকে চলে যাব। এই বলে আস্তে আস্তে নীরব নিস্তব্ধ হয়ে যে ঠিক তার সিংহাসন, যে সিংহাসনে বসে রাজ্য পরিচালনা করে, সেই সিংহাসনে বসে সেই সিংহাসনকে আগা দিকে দাঁড়িয়ে বলছে, পিতা তুমি আমাকে এই সিংহাসন দিয়ে গেছিলে, বলেছিলে ওরে ইমরান, আজ আমি তোকে বাদশাহ রূপে এখানে বসিয়ে দিয়ে গেলাম, সারা জীবন সুন্দর করে রাজ্য চালাবি, এই বলে চলে গেছিল। আজ আমি সিংহাসন আমার পিতার দান আমি আজ রেখে আমার দুই চোখ যেদিকে যাবে সেদিকে আমি চলে যাব। রানী বেগম জানে না যে বাদশাহ কোথায় গেছে, উজির জানে না বাদশাহ কোথায় গেছে, দাস দাসী কেউ জানে না যে বাদশাহ কোথায় গেছে। ওই রাতের অন্ধকারই বাদশাহ এবার রাস্তা ধরে সব কিছু রেখে দিয়ে তার জরির জামা আর মাথার কোপ যা ছিল সমস্ত ওই সেই তার চেয়ারের উপর রেখে দিয়ে বাদশাহ কিন্তু চলে যাচ্ছে উদ্দেশ্যে। কোথায় যাচ্ছে কেউ জানে না। এবার বাদশাহ কিন্তু আস্তে আস্তে হাহিরে বাদশাহ, এই যে
আস্তে আস্তে হাই রে বাদশা,
এই যে আস্তে আস্তে হাহিরে বাদশাহ,
আস্তে আস্তে হাই রে বাদশা,
ওই রাস্তা হাতে রওনা হইল। আস্তে আস্তে
হাই রে বাদশা,
হায় রে বাদশাহ রে, আস্তে আস্তে বাদশাহ তখন যাইবার লাগিল। হাই গো আল্লাহ, কিচ্ছা কথা বলিতে হইল, কোথা থেকে ও দর্শক কোথা চলে যায়। বাদশাহ এবার রাতে রাতে রাস্তা ধইরা চইলা যায় রে। শুধু দর্শক শ্রোতা মন্ডলী যারা গল্প উপভোগ করছেন, ভালোভাবে চিন্তা করে দেখেন, বাদশাহ তার গায়ে একটা ভালো জামা নাই, ভালো একটা পায়জামা নাই, লুঙ্গি নাই, সেই যা ছিল সব রেখে দিয়ে ছিঁড়া ছুটা গিয়ে দিয়ে আল্লাহর রাস্তায় চলে যাচ্ছে। রাতের অন্ধকারে মনের দুঃখে চলে যাচ্ছে। চাই না আমি সিংহাসন, চাই না এই বাদশাহী। এই বলে চলে যাচ্ছে একটা সন্তানের জন্য। যাইতে যাইতে গল্পের কথা কত বলবো, অনেক কথা আছে, বললাম মিথ্যা শুনলাম না সত্য। এবার বাদশা কিন্তু তার রাজ্য ছেড়ে আর এক রাজ্যে চলে গেছে। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, বাদশারা কিন্তু আগে কিন্তু এত রাস্তা রোড ভিআইপি ছিল না, ঘোড়াতে চড়ে যেখানে সেখানে যেত, এই জঙ্গল ঝাল এগুলো বেশি, পাহাড় এসব বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক পাহাড় পার হয়ে একটা নদী, নদীতে যে একটা নৌকা বাঁধা আছে, মাঝি বসে আছে, বলছে মাঝি ভাই আমাকে একটু একটু আমাকে ওই পার করে দিবেন না,
পার করে দিবে।
আমি ওই পারে যাবো। বলে কেন, কে তুমি? বলছে আমি একটা এই রাস্তার ফকির, আমাকে একটু ওই পারে করে দাও বাবা।
আহ,
চিন্তা করছে মাঝি যে হাইরে সর্বনাশ, এত সুন্দর একটা রূপের লোক, এত সুন্দর দেখতে, এত সুন্দর চেহারা, আর আমাকে এভাবে বিনয় করছে, না জানি হয়তো বা কোনো অফিসার বা কোনো সাহেব বা কোনো রাজা বা বাদশাহ, যা হোক আপনি উঠেন আমি পার করে দিচ্ছি। এবার মাঝি কিন্তু ওরে হাই গো বাল্লা দারুণ বিধি কি হইয়া গেল,
হাই গো আল্লাহ, দারুণ বিধি এ কি হইয়া গেল।
আস্তে আস্তে নৌকায় এবার নদীতে চলিল। পানের ভাই ওরে দর্শক ভাই আরে, আস্তে আস্তে নৌকা চইলা গেল ভাই, নদী ও পার হইয়া চলিয়া না যায়, কত দূর যাইতে নৌকা কত দূর গেল, আস্তে আস্তে নদীর ওই পারে থেকে গেল রে।
আস্তে আস্তে নদীর পারে ঠেকা গেল।
ওই পারে যে নৌকা যখন লেগে গেছে, বাদশা বলছে যে মাঝি তোমাকে আমি কিছু দেব, আমার কাছে কিছু নাই।
হ্যাঁ
বলছে না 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 আপনাকে কিছু লাগবে না, আপনি যান। কিন্তু বাদশার গলায় ছিল একটা মুক্তার মালা। চিন্তা করছে যে আমি কি করে একটা বাদশা আমি এভাবে চলে যাব, নির্দ্বিধায় কোনো চুক্তি ছাড়াই আমাকে পার করে দিয়েছে।
হ্যাঁ,
এ বলে মুক্তির মালাটা নিয়ে মাঝিকে বলছে মাঝি এই নাও, আমি তোমাকে এটা উপহার দিলাম। মাঝি চিন্তা করছে সর্বনাশ, এটা আবার কি? বলছে বাবা এটা মুক্তার মালা, অনেক দাম, তুমি চিন্তা করো না, তুমি তোমার মতো মাঝি টাকা পয়সা দিয়ে কিনতে পারবে না।
কিনতে পারবো কি?
মাঝি চিন্তা করছে যে সত্যি আমি যেটা চিন্তা ভাবনা করেছিলাম এটাই। এই মাঝি এটা নিয়ে মাঝি চলে আসুক। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, বাদশা কিন্তু ওপারে যা দেখছে তো সর্বনাশ, কোনো মানব পুরে নাই, মানুষ নাই, শুধু গাছ আর গাছ, জঙ্গল আর জঙ্গল, জঙ্গল আর জঙ্গল।
জঙ্গল।
এই করতে করতে বিরাট এক বটের গাছ, মনে হচ্ছে গাছের গোড়াটা এক জায়গাতে আছে, আর জড়গালা বাইতে বাইতে আবার আর একটা গোড়া হয়েছে। ওখান থেকে আঠারো বিশ বিঘালে একটা গাছ, কোনো গাছের গোড়া যে কোনটা চিনহার কোনো বুদ্ধি নাই।
আচ্ছা, সর্বনাশ করেছে।
বাদশা কিন্তু চিন্তা করছে কোথায় যাবো, যাক এই যে মোটাটা আছে এখানে বসবো, এইখানে বসে থাকবো।
সবটাই গোড়া।
আজ তিন মাস পরে যখন রাত্রি লাগবে, যদি জঙ্গলে কোনো বাঘ থাকে তাহলে আমাকে খেয়ে ফেলবে, আর যদি কোনো সিংহ থাকে আমাকে খেয়ে ফেলবে, আমি বাঁচতে চাই না। এই বলে ওই জঙ্গলের মধ্যে প্রত্যেক দিন পার হয়ে যায়, একদিন পর একদিন যায়, একদিন পর একদিন যায়। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, শুধু খালি গাছের লতা পাতা খেয়ে পড়ে থাকে, আর আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ তুমি আমাকে আমাকে একটি সন্তান দাও, এই বলে এই বলে কান্দে। আর বাদশা বলছে,
কি বলছে?
হায় আল্লাহ তুমি দয়ার সাগর রে, ও আল্লাহ বলি যে তোমারে, কি অপরাধ কইরাছি আল্লাহ গো আল্লাহ বলো না আমারে রে। হায় আল্লাহ তুই দয়ার সাগর রে, আরে ও আল্লাহ বলি যে তোমারে, একটি মাছের পাছে গো আল্লাহ হাজার হাজার পোনা, একটি সন্তান দিতে আমায় গো আল্লাহ কে কইরাছে মানা রে। হায় আল্লাহ তুমি দয়ার সাগর রে, আরে ও আল্লাহ বলি যে তোমারে, আল্লাহ তুমি আমাকে একটি সন্তান দাও আল্লাহ, আমি নইলে সারা জীবন এখান থেকে যাব না। শুধু দর্শক মন্ডলী, এক এক করতে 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 গোটা পনেরো দিন বাচ্চা কিন্তু ওই গাছের তলায় না খেয়ে না দিয়ে মনে হচ্ছে দাড়ি মাড়ি বাড়িয়ে মোজ বড় বড় হয়ে গেছে, চিহ্ন যেটা বাচ্চা কি আল্লাহর ফেরেশতা সেই জিব্রাইল আল্লাহকে বলছি, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, তুমি তো মহান, তুমি তো পৃথিবীর শ্রেষ্ঠ, তোমার আদালতে যে যা চাই সে তা পায়।
পাই।
জানি না এক কোন বাদশাহ ইমরান এই যে গাছের তলায় পনেরো দিন ধরে তোমার তপস্যা আছে, খায়নি দেয়নি, আল্লাহ তুমি একটু দয়া করলে। বলছে না, সে আমার কাছে কোনোদিন সুখ চায়নি, শান্তি চায়নি, আজ সে বুঝতে পারে আমার কাছে চাইছে। বলছে আল্লাহ তোমার কাছে চাইছে, তুমি তাকে দিয়ে দাও। তো বলছে তুই বলছিস? বলছে হ্যাঁ, আমার বেতনের বিনিময় হলে আপনি দয়া করে হলে বাদশাকে একটু যা চাইছে দেন। এই বলে আল্লাহ বলছে যা, ওই যে আরাস মহল্লার নিচে একটি গাছ আছে, গাছের মধ্যে দুইটি ফুল আছে, এক ডালে দুইটা ফুল, একটা সাদা রঙের ফুল আর একটা লাল রঙের ফুল। এই সাদা রঙের ফুলটা যে দিবি বাদশাহ ইমরানকে, আর এই লাল রঙের ফুলটা যে ওই সে মিশর শহরে আমির চান বাদশার তারকে দিবি। এই দুইজনের মিল আমি এই স্বর্গ থেকে দেখতে চাই, এই আরশ মহল্লা থেকে দেখবো তাদের কি প্রেম বান্ধন হচ্ছে। এই জন্য দুই ফুলকে আল্লাহ করলো কি, জিব্রাইল হাতে দিল। জিব্রাইল আলাইহিস সালাম কিন্তু ওই ফুল নিয়ে সুন্দরভাবে পৃথিবীতে ওরে হাই গো আল্লাহ দারুণ বিধি এ কি হইয়া গেল।
আহা হাই গো আল্লাহ দারুণ বিধি এ কি হইয়া গেল।
ওই আস্তে আস্তে জিব্রাইল নিচেতে আসিল। দর্শক ভাইয়া রে, আম্মা জানো রে, আব্বা জানো গে, দুলা ভাইও রে, আমার কিচ্ছা শোনো রে, আমি তো কিচ্ছা আল্লাহ কিচ্ছা বলে যাই, কি বলিতে কি বলিব ওরে প্রাণের ভাই। আস্তে আস্তে জিব্রাইল হায় বাদশার কাছে গেল, বাদশার কাছে যাইয়া দেখো কি কাণ্ড ঘটা আইলো রে।
ওরে বাদশার কাছে যাইয়া দেখো কি কাণ্ড ঘটায়।
বাদশা।